আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরাতুল আহজাব আয়াত নাম্বার 45। কত? সূরা আহজাব আয়াত নাম্বার 45, 46, এই দুটি আয়াত। এই দুইটি আয়াতে আল্লাহ তাআলা রসুলের পরিচয় করিয়ে দিয়েছেন 5 আইটেম। কয়টা? 5 আইটেমের পরিচয়। তার 5টি সিফাত, তার 5টা গুণ। এই সূরা আহজাবের 45 এবং 46 নম্বর আয়াতে আল্লাহ তাআলা 5টা গুণের কথা বলেছেন। সে গুণগুলো আল্লাহ তাআলা এই আয়াতে আলোচনা করতে যে বোঝাতে চাচ্ছেন যে রসুল পাঠানোর উদ্দেশ্য কি। রসুল পাঠানোর উদ্দেশ্য অনেকগুলো আমরা কোরআন থেকে জানতে পারি, যেমন সূরাতুল বাকারা আয়াত নম্বর 129, সূরা জুমা আয়াত নম্বর 2, আরো কয়েক জায়গায় আছে। কিন্তু আল্লাহ তাআলা সূরা আহজাবে আরো 5টা বিষয় বললেন। এখানে 5টা বিষয় যে বলেছেন সারমর্ম, আর ওই সমস্ত জায়গায় যে আল্লাহ তাআলা বলেছেন ব্যাখ্যা করে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনেও ব্যাখ্যা আছে, সারমর্ম আছে, হেডলাইন আছে, বিস্তারিত। কোন আয়াত তেলাওয়াত করেছি আমি? কত নাম্বার? 45, 46 নাম্বার। এই আয়াত দুটো বোঝার আগে আমরা সূরা ইয়াসিন থেকে একটু বুঝে আসব, তাহলে এই আয়াতগুলো বোঝা আমাদের জন্য কি হবে? সহজ হবে। আমি সূরা ইয়াসিনের 13 নম্বর আয়াত থেকে শুরু করব, যাতে আপনাদের বুঝতে সহজ হয়। আর এই আয়াতগুলোর আলোচনা আমরা কিছু জিনিস শিখে যাব। রাজি আছি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহাল মুরসালুন।
কোন সূরা পারেন তো আপনারা? আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি আয়াতটা হলো 13। কত? প্রথম মুবিনের পরের আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল, তুমি তাদের সামনে দৃষ্টান্ত পেশ করো, তাদের সামনে উদাহরণ পেশ করো, তাদের সামনে মেসাল পেশ করো। আল্লাহ তাআলা জানায় দিচ্ছেন এক জনপদবাসীর কথা, এক গ্রাম্য ব্যক্তিদের কথা, এক শহরের মানুষের কথা। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নবী আপনি মানুষদেরকে জানায় দেন এক জনপদবাসীদের কথা, শহরবাসীদের কথা, যখন তাদের কাছে এসেছিল রাসূলগণ। কারা এসেছিল? রসুল কতজন? মোট রসুল কতজন বলে গেছে? কত? সব খাইয়া ফেলান। 1.25 লক্ষ রসুল। তাই বলছি, কয়দিন আগেও বুঝালাম এমপি আর মন্ত্রী এক না, সব মন্ত্রীরাই এমপি, কিন্তু সব এমপি মন্ত্রী। এটা বুঝাইলাম কি খান কি, কিছুই মনে থাকে না। না মনে না রাখলে আসবেন না, আরেক জায়গায় করবেন না, জানেন তো ঘুম পারবেন সাথে। 312 থেকে 317 জন মতান্তরের রসুল। এটাও তো বুঝাইছিলাম যে সংসদ ভবনে আসন কয়টা, মনে নাই? সব নবী রসুল নয়। রসুল কতজন? এ কয়জন হলো রসুল? আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জনপদবাসীদের কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই শহরবাসীদের জন্য আমি রসুল প্রেরণ করলাম। ইযা আরসালনা ইলাইহিম সুনাইনি ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। একসঙ্গে হবে, একজন রসুল সেখানে পাঠান নাই।
একজন রসুল একসঙ্গে দুইজন রসুল পাঠাইছে। একটা জনপদবাসীর জন্য একজন, কয়জন পাঠাইলেন? দুইজন পাঠাইলেন। ঘটনাটা কি দেখেন, আরো সামনে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমি তাদের কাছে প্রথমে পাঠিয়েছিলাম দুইজন রাসূল, তখন তারা তাদেরকে মিথ্যাবাদী বলল। শহরের লোকগুলো কি বলছে? গ্রামের মানুষগুলো কি বলছে? মিথ্যাবাদী, যে তোমরা দুইজনেই মিথ্যাবাদী। এখন আমাদের সমাজে নাই এই কথা বলা? আলেম ওলামারা হক কথা বললে বলে বানায় বলে, আর হক কথা তো শোনার কান নাই, আছে না? সঠিক কথা শোনার মতো কান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা তাদেরকে মিথ্যাবাদী বলল দুই রাসূলকে। তারপর তৃতীয় জন তাদের মাধ্যমে আসলো, আরেকজন রাসূল তাদের সামনে যোগ করা হলো। আল্লাহ বলেন, ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। ফাআজ্জাজনা, ওই দুই রসুলের শক্তি বাড়ানোর জন্য আল্লাহ আরেকজন রসুল দিলেন। বিসালিসিন, কয়জন হলো? বলতেছি শুনে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই কি ছিলেন? নবী ছিলেন না? নাম কি? সকলে বলে হারুন আলাইহিস সালাম। হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ পাঠাবেন যে মুসা তুমি ফেরাউনের কাছে যাও, যে দাওয়াত দাও। মুসা আলাইহিস সালাম জানে ফেরাউন কোন টাইপের বাটপার, ও যে কত বড় সন্ত্রাস, ও যে কত বড় স্বৈরাচার, কে জানে? মুসা আলাইহিস সালাম জানে। সঙ্গে সঙ্গে দোয়া করলেন, হারুন আখিশদুদ বিহি আজরি ওয়া আশরিকুহু ফি আমরি। সূরা তাহা। আল্লাহ কাছে বলে, আল্লাহ তুমি আমাকে ফেরাউনের কাছে পাঠাইবা ভালো কথা, আমি একা যেতে পারব, আমার কোমরটাকে মজবুত করার জন্য আমার ভাইটাকে আমার সাথে দাও। সুবহানাল্লাহ বলেন।
আপনার জীবনে আপনার শক্তির জন্য ভাই সবচাইতে আপন। ভাই কি? যে বাড়িতে 7টা ভাই একসাথে আছে, ওই বাড়িতে তারা যদি গরিবও থাকে তারপর ওই বাড়িতে সহজে কেউ লাগতে আসে না। কেন? এরা 7 ভাই। কথা ঠিক কিনা? এরা কয় ভাই? 7 ভাই। ভাইয়ের শক্তিটা বেশি। এই জন্য আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম বললেন যে আমি ফেরাউনের কাছে যাব, কিন্তু আমার কোমরটাকে মজবুত করার জন্য আপনি আমার ভাই হারুনকে আমার সাথে দেন। আল্লাহ তাআলা হারুন আলাইহিস সালামকে দিলেন সাথে, কিন্তু হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের সামনে কথা বলতেন না, শুধু সাপোর্ট করতেন। কি করতেন? শুধু সাপোর্ট করতেন। দাওয়াত একাই দিতেন মুসা আলাইহিস সালাম ফেরাউনকে, আর হারুন আলাইহিস সালাম শুধু বলতেন জি জি, যাতে কি ওই শুধু জি যে বলতেছে এতেই ফেরাউনের কম্পন ধরে গেছিল যে কি রো জি জি বলে, তার মানে প্রস্তুত। কথা বোঝেন না আমার ভাইরা? ওই দুইজন রসুলের সঙ্গে আল্লাহ বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন, তৃতীয় জনের মাধ্যমে আমি তাদেরকে শক্তিশালী করলাম ওই দুইজনকে। তারপর তারা সকলে বলল, নিশ্চয় আমাদেরকে তোমাদের কাছে পাঠিয়েছেন রসুল বানায়া, একমাত্র কাজ হলো তোমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। জনপদবাসী এক, রসুল গেছেন কয়জন? তিনজন। এই তিনজন রসুল একসঙ্গে জনপদবাসীকে বুঝাচ্ছেন, কিন্তু কোনো কাজ হয় না। 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রহমান মিন শাইইন আনতুম ইল্লা তাকযিবুন। সূরা ইয়াসিন 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিনজন যখন তাদেরকে দাওয়াত দিচ্ছে, আল্লাহর কথা বলতেছে, সৎ পথে ডাকতেছে, তারা বলল তোমরা তো আমাদের মতো মানুষ, তোমরা তো আমাদের মতো মানুষ, তোমরা রসুল হলা কেমনে, তোমরা নবী হলা কেমনে? এ কথাটা কিন্তু আমাদের রসুলের বেলাও কাফের মুশরিকরা বলছে, কেমন রসুল যে বাজারে যায়, খাওয়া দাওয়া করে, বিবাহ শাদী করে, এ আবার রসুল হয় নাকি? তারা মনে করে যে রসুল এমন হবে আসমান থেকে আসমান ফেটে মাটিতে আসবে, যা মানুষ না অন্য কিছু। তখন বলল, তোমরা তিনজনেই সম্পূর্ণ মিথ্যা বলতেছো, তোমরা রসুল না, তোমরা কি না? এই কথা যখন বললেন, ক্বালু রব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। রাসূলগণ বলল, আমাদের প্রতিপালক ভালোভাবেই জানেন যে আমাদের বাস্তবিক তোমাদের কাছে রসুল বানিয়ে পাঠিয়েছেন। আমাদের আল্লাহ আমাদেরকে বাস্তবে রসুল বানিয়ে পাঠিয়েছেন তোমাদের কাছে। এত কিছুর পরও ওই জনপদবাসী বিশ্বাস করে না। এরপরে আল্লাহ বলেন, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আর আমাদের দায়িত্ব তো কেবল স্পষ্টভাবে বার্তা পৌঁছে দেওয়া। রসুলদের কাজ কি? বার্তা। আলেমদের কাজ কি? বার্তা। হক পথে মানুষকে ডাকা, এটা আলেমদের কাজ, নবীদের কাজ। কথা ঠিক না? কেউ মানুক আর না মানুক, হাজার বিরোধিতা করুক না কেন, কোনো যায় আসে যায় আসে না। তাহলে রসুল কয়জন ছিল এখানে? তিনজন। এরপরে আল্লাহ বলেন, ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম লাইন লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। এরা এখন স্বৈরাচারের মতো হয়ে গেল, ওই জনপদবাসীগুলো স্বৈরাচার হয়ে গেল। তিন রসুলকে ভয় ভীতি দেখানো শুরু করল। কি ভয় ভীতি? জনপদবাসী বলল, আমরা তোমাদের মধ্যে অশুভতা, অকল্যাণ দেখতেছি। জনপদবাসী কি বলতেছে?
কাদেরকে বলতেছে? যারা কল্যাণ নিয়ে তাদের কাছে আসছে তাদেরকেই বলতেছে, তোমাদের কাছে অকল্যাণ দেখতেছি, তোমরা নিবৃত্ত না হলে আমরা অবশ্যই তোমাদের উপর পাথর নিক্ষেপ করব, অর্থাৎ শাস্তি দিব। তাহলে বোঝা গেল শাস্তি শুধু এ জামায় না, জামানাতেই না, আগেও ছিল। আলেম ওলামা, নবীরা তারা যখন মানুষকে দিনের পথে ডাকতো তাদেরকে উল্টা মারপিট করা হতো, তাই না? আমার ভাইরা, আমাদের হাতে তোমাদেরকে মর্মান্তিক শাস্তি ভোগ করতে হবে। জনপদবাসীর এই কথা বলল। এরপরে ক্বালু তাইরুকুম মাআকুম আইন যুক্কিরতুম বাল আনতুম কওমুম মুসরিফুন। রাসূলগণ বলল, তিনজন রাসূলই বলল, তোমাদের অশুভতা খোদ তোমাদের সঙ্গেই রয়েছে, অশুভতা অকল্যাণ তোমাদের সাথে কি রয়েছে। তোমাদের কাছে উপদেশ বাণী আসার পরেও তোমরা সেটাকে সীমা লঙ্ঘন করতেছো। তোমাদেরকে ভালো কথা বলার পরেও তোমরা কি করতেছো? সীমা লঙ্ঘন করতেছো। কওমুম মুসরিফুন, সীমা লঙ্ঘন করতেছো। তিনজন রসুল সেখানে ব্যর্থ হয়ে যাচ্ছে। এত বুঝানোর পরও তারা বুঝতে চাচ্ছে না, উল্টা পাথর মারবে, মেরে ফেলবে, শাস্তি দিবে, ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিবে। তাদেরকে বিভিন্নভাবে কটাক্ষ শুরু করে দিল। এমন সময় পুরা এলাকা শহরের মধ্যে যখন আলোচনা শুরু হয়ে গেল যে তিনজন লোক রসুল দাবি করে আমাদের কাছে আসছে, এই কথা যখন সব জায়গায় ছড়িয়ে পড়ল, সঙ্গে সঙ্গে ওখান থেকে একজন মানুষ, ওই শহর থেকে একজন মানুষ, ওই নিজ শহর থেকে একজন মানুষ ওই জনপদবাসীর কাছে চলে আসলো। وَجَاءَ مِنْ أَقْصَى الْمَدِينَةِ رَجُلٌ يَسْعَى قَالَ يَا قَوْمِ اتَّبِعُوا الْمُرْسَلِينَ। তিন রসুল যখন ব্যর্থ হচ্ছে, তখন ওই জনপদবাসীর মধ্যে থেকে একজন ওই তিন রসুলের সামনে এসে উপস্থিত হয়ে রসুলদের পক্ষ নিয়ে ওই জনপদবাসীকে আবার বোঝানো শুরু করে দিল। সুবহানাল্লাহ বলেন।
এবার চতুর্থ জন যিনি, তিনি কিন্তু নবী, নবী রসুল না। এই পয়েন্টটা ধরে রাখেন, তিনজন রসুল ব্যর্থ হচ্ছে, কিন্তু চতুর্থ জন কি নবীও না রসুলও না, সাধারণ মানুষ। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, সেই শহর থেকে একজন মানুষ আসলো, শহরের প্রত্যন্ত অঞ্চল থেকে এক ব্যক্তি ছুটে আসলো। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা রাসূলগণকে অনুসরণ করো, কারণ এরা সত্য, এরা সত্য রসুল, আল্লাহ এদেরকে রসুল বানিয়ে পাঠিয়েছে। যখন নিজেদের মধ্যে থেকে একজন তৈরি হয়ে এই কথা বলল, ওই জনপদবাসী আরো আশ্চর্য হয়ে গেল, তুমিও কি তাদের মতো অশুভতা লক্ষণ, তুমিও তাদের মতো অশুভতা বহন করতেছ, অকল্যাণ বহন করো। এখানে একটা কথা বুঝে যায়, আমরা অনেক সময় মনে করি আলেমরাই শুধু দাওয়াতের কাজ করবে, আমরা সাধারণ মানুষ দাওয়াত দিব না। বলে মুসলমান, যে ব্যক্তি কানের ভিতর দিয়ে শব্দ চলে গেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে ব্যক্তির কান দিয়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত পৌঁছেছে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জিম্মায় আমার আল্লাহ তাআলার দাওয়াত জিম্মাদারি পেয়ে গেল। দাওয়াতের জিম্মাদারি তার কাছে পেয়ে গেল। সে আলেম হোক আর জাইলা হোক, নাপিত হোক আর মুচি হোক, কৃষক হোক আর শ্রমিক হোক, যার কাছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ কানের ভিতরে পৌঁছবে, তার উপরেই এই কালেমার দাওয়াত পৌঁছানো ওয়াজিব হয়ে যাবে। প্রমাণ কোথায়? কোন সূরা থেকে প্রমাণ? সূরা ইয়াসিন আয়াত নাম্বার 20, 13 থেকে 20। তিনজন রসুল ব্যর্থ হচ্ছে, জনপদবাসী দাওয়াত গ্রহণ করতেছে না। প্রথম দুইজন, তারপরে তিনজন, তিনজন ব্যর্থ হয়ে যাচ্ছে। এমন সময় তাদের মধ্যে থেকে আরেকজন সাধারণ মানুষকে আল্লাহ দাঁড় করায় দিলেন, তুমি একটু বুঝাও তোমার জনপদবাসীকে, তুমি একটু বুঝাও তোমার জনপদবাসীকে। এবার দেখেন ওই ব্যক্তি এসে যখন রসুলদের সাক্ষী দিচ্ছেন যে এরা রসুল, তোমরা ওনাদের দাওয়াত গ্রহণ করো। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন।
অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো পারিশ্রমিক ছাড়া আল্লাহর দিকে তোমাদেরকে ডাকে। সুবহানাল্লাহ বলেন। যারা কোনো পারিশ্রমিক ছাড়া আল্লাহর দিকে তোমাদেরকে ডাকে, তোমরা তাদেরকে অনুসরণ করো। কে বলতেছে এই কথা? ওই চতুর্থ নাম্বার সাধারণ ব্যক্তিটা। তাহলে এখান থেকে বোঝা গেল দাওয়াতের কাজ সকলের উপর জিম্মাদারি আসে, আসে না? এরপরে ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আমি কি যুক্তি আছে যে, আমার কি যুক্তি আছে যে আমার সেই সত্তার ইবাদত করব না? কেন আমি আল্লাহর ইবাদত করব না? যে কান আল্লাহ দিলেন, যে চোখ আল্লাহ দিলেন, যে জবান আল্লাহ দিলেন, যে পা দুটো আল্লাহ দিলেন, যে হাত দুটো আল্লাহ দিলেন, যে আল্লাহ আমাকে মানুষ করে দুনিয়াতে পাঠালেন, ওই আল্লাহর কপালের, আল্লাহর সামনে আমার কপাল ঠেকবে না। তাহলে আমার ভিতরে মানুষ বলতে আর মানুষত্ব থাকে না। ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ ইবাদতের জন্য, আর সে কপাল যদি আমার ইবাদতের কাজে না লাগে, এ কপাল কপাল না, গরুর কপাল আমার কপাল একই কপাল। এটাও আমার কথা না, কার কথা? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। যদি এগুলো না থাকে আমার ভিতরে, তাহলে আমি চার পায়া জানোয়ার। সূরা আরাফ করে দেখেন, সম্ভবত 179 নম্বর আয়াত। আমার যদি ইবাদত না থাকে আমি মানুষ হয়ে, তাহলে আমি মানুষ না, আমি চার পায়া জানোয়ার। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বরঞ্চ তার থেকেও নিকৃষ্ট যদি আমার জীবনে মানুষ হয়ে আমার কাছে ইবাদত না থাকে। চিন্তা করা যায়? আসুন এরপরে আত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইন ইউরিদিনির রহমান বিদুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন। আমি কি তাকে ছেড়ে এমন সব মাবুদ গ্রহণ করব? দয়াময় আল্লাহ আমার কোনো অনিষ্ট করতে চাইলে যাদের সুপারিশ আমার কোনো কাজে, অর্থাৎ মূর্তি পূজার কথা বলতেছে যে আমি আল্লাহকে বাদ দিয়ে এই মূর্তিগুলার পূজা করব, আল্লাহ যদি আমার কোনো অনিষ্টতা দেয় এরা আমার সেই অনিষ্টতা ঠেকাইতে পারবে? পারবে? মাটির বানানো মূর্তি আপনার কি অনিষ্টতা ঠেকাবে? ওই জনপদবাসীর ওই লোকটা এই কথাই বলতেছে। আমার ভাইয়েরা, ইন্নী ইযাল লাফি যালালিম মুবিন। আল্লাহ বলেন, আমি তোমাদের প্রতিপালকের উপর ঈমান এনেছি। ওই ব্যক্তি বলল জনপদবাসীদেরকে, আমি তোমাদের প্রতিপালকের উপর ঈমান এনেছি, সুতরাং তোমরা আমার কথা শোনো। এবার এই ব্যক্তি দাওয়াত দেওয়া শুরু করলো, আমি ঈমান এনেছি, তোমরা আমার কথা শোনো, আমি যে রবের প্রতি ঈমান এনেছি তার কথা তোমরা শোনো। এই কথা যখন বলতে গেলেন, সঙ্গে সঙ্গে জনপদবাসী ওই সাধারণ লোকটাকে ধরে একবারে কতল করে হত্যা করে ফেলে দিল। কি করলো? কথা বলেন, হত্যা করে ফেলে দিল। ইলা দুখুলিল জান্নাহ ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। জোরে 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 জোরে। হত্যা করে যখন ফেলে দিল, তখন জনপদবাসী তাকে হত্যা করে ফেলল এবং আল্লাহ তাআলার পক্ষ হতে তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো। কোথায়? জান্নাতে প্রবেশ করো। সেই জান্নাতের নিয়ামত রাজি দেখে বলল, আহা, আমার সম্প্রদায় যদি জানতো, অর্থাৎ মরার সঙ্গে সঙ্গে আল্লাহ টাটকা জান্নাত দিয়ে দিছে। আর জান্নাতের মধ্যে যায় ওই ব্যক্তি আফসোস করে, হ্যাঁ, আমার জনপদবাসী যদি জানতো আমাকে হত্যা করে আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে, ওই জান্নাতের মধ্যে কত নাজ নিয়ামত, তারা যদি জানতো।